ইসলামের আলোকে একটি শিক্ষণীয় ঘটনা। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন ক্ষুধার্ত মহিলা সম্পর্কিত ন্যায়বিচার ও প্রজাবৎসলতা। ইসলামের ইতিহাসে অসংখ্য শিক্ষণীয় ঘটনা রয়েছে, যা মানবজীবনে নৈতিক শিক্ষা ও আদর্শের উজ্জ্বল উদাহরণ হিসেবে কাজ করে। এর মধ্যে এক গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় ঘটনা হল ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায়বিচার ও প্রজাবৎসলতা। তাঁর জীবন ব্যবস্থা ও শাসন প্রক্রিয়া কেবল মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি চিরন্তন শিক্ষা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত পরিচয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের অন্যতম প্রধান সাহাবী ও দ্বিতীয় খলিফা। তাঁর শাসনকাল দশ বছর ছয় মাস দীর্ঘ এবং এই সময়কে ইসলামের স্বর্ণযুগ বলা হয়। তিনি পাঁচশত চুরাশি খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন এবং ছয়শত চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তাঁর অসাধারণ প্রশাসনিক দক্ষতা, ন্যায়বিচার এবং সমাজ কল্যাণমূলক কর্মসূচি ইসলামী শাসনের উজ্জ্বল দৃষ্টান্ত। শিক্ষণীয় ঘটনা: রাতের অন্ধকারে খলিফার প্রজাদর্শন। এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গলি পথে হাঁটছিলেন। তাঁর অভ্যাস ছিল ছদ্মবেশে শহর পরিদর্শন করা, যাতে তিনি সরাসরি মানুষের অবস্থা জানতে পারেন। একসময় তিনি একটি বাড়ি থেকে এক নারীর কান্নার আওয়াজ শুনতে পেলেন। কাছে গিয়ে দেখেন একটি মহিলা চুলা জ্বালিয়ে কিছু রান্না করছে, আর শিশুরা ক্ষুধায় কান্না করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে গিয়ে জানতে চান, আপনারা কাঁদছেন কেন? মহিলা বলেন, আমরা তিন দিন ধরে কিছু খাইনি। বাচ্চাগুলোর ক্ষুধা মিটানোর জন্য আমি চুলায় শুধু পানি ও পাথর দিয়ে নাড়াচাড়া করছি। বাচ্চারা ভাবতেছে খাবার রান্না হচ্ছে, কিন্তু আমি জানি আমাদের কিছুই নেই। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় ব্যথিত হয়ে ওঠে। তিনি সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় গুদামে গেলেন, নিজের হাতে এক বস্তা খাদ্য সামগ্রী নিলেন এবং তা নিজেই কাঁধে করে মহিলার ঘরে পৌঁছে দিলেন। তাঁর সঙ্গী এক সাহাবী তাঁকে বলেন, আমাকে দিন, আমি এগুলো বহন করে দেব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, কিয়ামতের দিন এই বোঝাকে বহন করবে, তাই আমি নিজেই আজ তা বহন করব। তিনি সেই মহিলার ঘরে খাদ্য পৌঁছে দিয়ে নিজের হাতে রান্না করলেন এবং ক্ষুধার্ত শিশুদের খাওয়ালেন। এরপর তাদের সন্তুষ্ট দেখে বললেন, আপনি আমিরুল মুমিনিনের, মুসলমানদের শাসক, কাছে অভিযোগ করেননি কেন? মহিলা জানালেন, আমিরুল মুমিনিন যদি আমাদের এই অবস্থা না জানেন, তবে তিনি দায়িত্ব পালনে অযোগ্য। আর যদি জানেন এবং সাহায্য না করেন, তবে তার শাসন আমাদের কোনো কাজে আসে না। ঘটনার শিক্ষণীয় দিক। এই ঘটনার মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা পাই। এক, ন্যায়বিচার ও দায়িত্ববোধ। একজন শাসকের প্রধান দায়িত্ব হল প্রজাদের অধিকার নিশ্চিত করা। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর মতো একজন খলিফা তাঁর দায়িত্ব পালনে সর্বদা সজাগ ছিলেন। তিনি বিশ্বাস করতেন, যদি একটি কুকুরও তৃষ্ণায় মারা যায়, তবে তিনি আল্লাহর দরবারে জবাবদিহি করবেন। দুই, নিজের হাতে কাজ করার নম্রতা। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু নিজের হাতে খাবার বহন করলেন এবং রান্না করলেন। এটি শিক্ষা দেয় যে একজন নেতা কেবল আদেশকারী নন, বরং নিজের কাজের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপনকারী। তিন, প্রজাদের সঙ্গে সরাসরি সম্পর্ক। তিনি সাধারণ মানুষের কষ্ট জানতেন এবং সমাধান করতে সরাসরি তাদের সঙ্গে মিশতেন। আজকের সমাজেও শাসকদের উচিত জনসাধারণের সঙ্গে সরাসরি যোগাযোগ রক্ষা করা। চার, সমাজের দরিদ্রদের প্রতি সংবেদনশীলতা। এই ঘটনার মাধ্যমে বোঝা যায়, দরিদ্র ও অবহেলিত মানুষের প্রতি শাসকের সংবেদনশীলতা কতটা গুরুত্বপূর্ণ। ইসলামের শাসন ব্যবস্থা শুধু আইন কানুন নয়, বরং মানবিকতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। পরিশেষে বলা যায় যে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর জীবন আমাদের শিক্ষা দেয় কিভাবে একজন শাসক বা সাধারণ মানুষ হিসেবে ন্যায়পরায়ণ, দয়ালু এবং দায়িত্বশীল হওয়া যায়। বর্তমান যুগে যখন নৈতিকতা ও ন্যায়বিচারের অভাব দেখা যায়, তখন এই ঘটনাগুলো আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। যদি আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর আদর্শ অনুসরণ করি, তবে একটি ন্যায়ভিত্তিক ও কল্যাণমূলক সমাজ গঠন করা সম্ভব। ইসলাম ন্যায়বিচার, সমতা এবং মানবিকতার ধর্ম। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর এই ঘটনা তা আরও স্পষ্টভাবে প্রমাণ করে। এটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং চিরন্তন শিক্ষার উৎস। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।